গাজা উপত্যকায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 2 মাস অন্তত 738 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এ তথ্য নিশ্চিত করেছে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর। একই সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত 377 জন নিহত হয়েছেন আর আহতের সংখ্যা 987 জন। স্থানীয় সময় মঙ্গলবার এক বিবৃতিতে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর বলেছে, এটা আন্তর্জাতিক মানবিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সেই সঙ্গে যুদ্ধবিরতির শর্ত এবং এর সঙ্গে সম্পৃক্ত মানবিক বিধানগুলোকে ইচ্ছাকৃতভাবে অবমূল্যায়ন করা হয়েছে। এদিকে আগামী 72 ঘন্টার মধ্যে শীতকালীন ঝড় গাজা উপত্যকায় আঘাত হানতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অফিস। এর ফলে ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত শত শত মানুষের জন্য এটি নতুন দুর্ভোগ বয়ে আনবে। এছাড়া গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় একজন নিহত এবং 6 জন আহত হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।